আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে গেছি আপনাদের সামনে আরেকটি মেডিসিন নিয়ে। আজকে আমি কথা বলবো Silajit Liquid নিয়ে, এর ব্যবহার নিয়ে কথা বলবো, এর ডোজ নিয়ে কথা বলবো, কি কি কাজে কাদের ব্যবহার করা যাবে, কাদের ব্যবহার করা যাবে না, কোথায় মেডিসিন পাবে, দাম কত, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আর যদি কোনো পেনিসের সমস্যা হয়ে থাকে, স্ত্রীর সাথে টাইম নিতে পারছেন না জনমিলনের সময়, যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, স্কিপ করবেন না, নাহলে ভিডিওটি দেখতে অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে। তো চলুন Silajit লিকুইডটি দেখিয়ে দিই। এটা হচ্ছে Silajit Liquid, পুরো দেখলেন, ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Silajit Liquid এটি একটি, ভেতরটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখলেন ডাবল প্যাকিং আছে। এটা হচ্ছে লিকুইড, Silajit Liquid, খুবই ভালো মেডিসিন, এটা একটি প্রচুর ভালো মেডিসিন, ভালো কাজ করে। চামচ আছে, তো এই চামচ দিয়ে আপনাদের ডোজ মেনটেন করবো ইনশাল্লাহ। দেখে নিন, এটা একটা চামচ, এটি হচ্ছে মেডিসিন, লিকুইড মেডিসিন। তো ফার্স্ট কথা বলবো Silajit লিকুইডটি কি কি কাজে ব্যবহার করা যাবে। যাদের প্রথমত সমস্যা রয়েছে পেনিসের গণ্ডগোল, পেনিস দাঁড়ায় না, পেনিস খাড়া হয় না, দুর্বল হয়ে যাচ্ছে, তো পেনিস দুর্বলের কারণে Silajit প্রচুর ভালো কাজ করে, প্রচুর ভালো কাজ করে এই Silajit লিকুইডটি। দু নম্বর পয়েন্ট হচ্ছে যারা স্ত্রীর সাথে জনমিলনের কারণে অনেক মানে কি টেনশনে ভুগছেন, অনেক সমস্যায় রয়েছেন, যেরকম সমস্যা হচ্ছে টাইমিং নিতে পারছেন না, বীর্য তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, বীর্য পাতলা, এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে আমি বলবো Silajit Liquid আপনারা গ্রহণ করুন, অবশ্যই সেই সমাধানগুলো ক্লিয়ার হবে। তো Silajit লিকুইডটি খুব ভালো মেডিসিন, খুব ভালো লিকুইড এটি একটি। যদি বীর্য পাতলা হয়ে যায় তার জন্য ঘন করবে এই Silajit Liquid. তারপরে যেটা কাজ করে সেটা হচ্ছে পেশাবের আগে পরে বীর্যপাত হয়ে যাওয়া, সেটার জন্য কাজ করবে। মানসিক দুশ্চিন্তা যদি হয়ে থাকে তো মানসিক দুশ্চিন্তা এই Silajit Liquid কাজ করবে। তারপরে যেটা সমস্যার সমাধান করবে এই Silajit Liquid, শরীরের দুর্বল, শরীর প্রচুর দুর্বল, শরীর মানে কি এটা মানে কি ক্লিয়ার করবে, দুর্বলতা সারাবে। তো এই কাজগুলোতে এই Silajit Liquid কাজ করবে।
তারপরে যেটা কাজ করে, হস্তমৈথুনের কারণে লিঙ্গে বিভিন্ন রকমের সমস্যা রয়ে গেছে, পেনিসে মানে কি নার্ভ যেগুলো হচ্ছে জেগে গেছে সেগুলো সচেত করবে, মানসিক দুশ্চিন্তা দূরও করবে। তো এই ছিল Silajit লিকুইডের কাজ। যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে আমি বলবো Silajit লিকুইডটি আপনারা যেই কোনো মানে কি আয়ুর্বেদিক স্টোর থেকে আপনারা গ্রহণ করুন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। তো Silajit লিকুইডের ডোজ কি আছে? সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা 2 চামচ করে দিনে দুবার, সকাল সন্ধ্যা খাবার পরে 2 চামচ করে। এটি একটি লিকুইড মেডিসিন, লিকুইড খুবই ভালো মেডিসিন এটি। তো এটি হচ্ছে 400 গ্রামের প্যাকেজ, 400 গ্রামের। এটির দাম হচ্ছে 450 টাকা, 449 টাকা। এটি দাম অনেক কম আছে ওই হিসাবে। তো আশেপাশে যদি কোনো আয়ুর্বেদিক স্টোর থাকে ওখানে জিজ্ঞাসা করলে এই মেডিসিনটি আপনারা সহজে পেয়ে যাবেন। যখন কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, আর বাচ্চাদের এটি দূরে, বাচ্চাদের থেকে দূরে রাখবেন এই মেডিসিনটি। এবার এটি কারা গ্রহণ করতে পারবে? 10-12 বছরের উপরে ছেলে এবং মেয়েরা দুজনেই গ্রহণ করতে পারবে এটি, ছেলে অথবা মেয়ে, বা যারা প্রাপ্ত বিয়ে হয়ে গেছে যাদের, তাদের জন্য এটি খুব ভালো মেডিসিন Silajit. সাইড এফেক্ট বলতে গেলে নেই বলে চলে, কোনো সাইড এফেক্ট নেই এই মেডিসিনের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন, লাইক কমেন্ট, যদি কোনো কথা থাকে তাহলে কমেন্টে লিখে পাঠান, অবশ্যই কমেন্টের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন। পরবর্তীতে যখন এরকম কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে যাতে পৌঁছে যায়। তো এই ছিল Silajit নিয়ে আমার আপনাদের কাছে কথা। আসসালামু আলাইকুম।